ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম সোর্স অফ মেশিনের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে পাত্রটি নিয়ে এসেছি এটি হচ্ছে অটোমেটিক গরুর পানির পাত্র। ভিউয়ার্স, আপনারা আপনাদের যাদের খামার আছে কিংবা বাড়িতে গবাদি পশু আছে তারা এই পাত্রটি ব্যবহার করতে পারবে। তো ভিউয়ার্স, এই পাত্রটি ব্যবহার করা একদমই সহজ। যাদের খামার আছে তারা খামারের দেওয়ালের সাথে, এখানে দেখতেছেন এই জায়গায় চারটি আছে, দেওয়ালের সাথে লাগিয়ে পানির ট্যাঙ্কি, আপনাদের পানির ট্যাঙ্কি যে আছে সেখান থেকে পানির ট্যাঙ্কি থেকে এখানে লাইন দিতে পারবেন। লাইন দেওয়ার পরে অটোমেটিক গরু যখন পানি খাবে এই পাত্রটির ভিতর আসে, মুখ যখন এই জায়গায় বাজবে তখন অটোমেটিক পানি চলে আসবে। এখানে আপনাদের ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্টটি আপনি ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের ঠিকানাটা হচ্ছে চুয়াডাঙ্গা, হাতিঘাটা, চুয়াডাঙ্গা। তো ভিউয়ার্স, আমরা আমাদের এই প্রোডাক্ট সারা বাংলাদেশে অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার করে থাকি। ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।